হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আমাদের বাংলাদেশ সার্ভারে কি কি ইভেন্ট আসতে চলেছে আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো। এটা হচ্ছে আমাদের নতুন নতুন পোশাক। এটা কিন্তু আগে থেকে আইছিল, আগে আগের পোশাক এটা আগে একবার ব্যাগ দিয়েছিল। এটা দেখো, যাই বলো জুতাটা জুতাটা কিন্তু অস্থির লেভেলের। আমি কিন্তু জুতাটা আমার হ্যাঁ আছে, এই জুতাটা ভালো লাগে। আর এই পোশাকটা দেখো, মারাত্মক একটা পোশাক, তোমরা বুঝতে পারবা না, সেই একটা মারাত্মক পোশাক। নিতে নিলে তাহলে বুঝতে পারবা যে কত সুন্দর একটা পোশাক, ভাবতে পারবা না। রিমোটটা দেখো, রিমোটটা অস্থির লেভেলের রিমোট কিন্তু, যাই বলো এই রিমোটটা কিন্তু আমাকে ফেভারিট লাগে। তোমাদেরকে কেমন লাগে কমেন্টে জানিয়ে দিও। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এই ইভেন্টটা নেই, এই ইভেন্টটা আমাদের গেরিনা কিন্তু উঠাই নিয়েছে। এটা কিন্তু অস্থির লেভেলে, যাই বলো আমার কিন্তু অনেক কিন্তু আছে। এটা দেখো নতুন এম টেন, আমাদের নতুন যে ইভো এম টেনটা ওইটা এখানে কিন্তু একটা সিস্টেমে দেয়, আমাদের যেহেতু চারটা সিস্টেমে দেয়, এটা হচ্ছে এক এক সিস্টেমে করে দেবে। এটা হচ্ছে দেখো নতুন পোশাক, এটা যে পোশাকটা আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু এটা ব্যাগ আইছে, এটা বাংলাদেশ সার্ভারে কিন্তু দিয়েছে। এটা হচ্ছে আমাদের কোবরার ফিস্টি স্কিন, অস্থির লেভেলের স্কিনটা আমাদের কাছে কিন্তু নেওয়া আছে। এই স্কিনটা গ্লোবালটা কিন্তু অস্থির লেভেলের, যাই বলো। এটা হচ্ছে নতুন, মানে এটা গান কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু আগে অনেক আগে আইছিল, ওটা কিন্তু আমরা বের করে নিয়েছি। এই পোশাকটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এখনও আসেনি, এখনও আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু আসেনি, কিন্তু আসতে চলেছে, এই ইভেন্টে কিন্তু আসতে চলেছে, যাই বলো। অস্থির লেভেলের পোশাকটা কিন্তু। ও ভাই ম্যাজিক কিউবও আছে, ম্যাজিক কিউবও সেই সুন্দর একটা, যাই বলো। পোশাকগুলো গানের স্কিন মারাত্মক স্কিন। আর কোন পোশাকটা তোমাকে তোমাদেরকে অনেক ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিও। এটা হচ্ছে এখন যে ইভেন্টগুলো বর্তমানের জন্য মানে এই সার্ভারে এসেছে, সেই ইভেন্টগুলোর কিন্তু এখানে সিস্টেম করে রাখছে। আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু আসতে চলেছে, এই সামনে কিন্তু আসতে চলেছে, যাই বলো। এই বাংলাদেশ সার্ভারে কিন্তু ইভেন্টগুলো দিয়ে দিবে, আগে অন্য অন্য সার্ভারে দেয়, তারপর বাংলাদেশ সার্ভারে কিন্তু আসে। এখানে দেখো পাঁচটা কাঠ, এই কাঠটা কিন্তু আমাকে অস্থির লেভেল লাগে। এখানে আছে প্রায় নয়টা কাঠের মতো আছে, নয়টা না পাঁচটা কাঠের মতো মনে আছে। এখানে আছে ক্যারেক্টার দিবে, যেটা ইচ্ছে করে সেইটা ক্যারেক্টার তোমরা নিতে পারবা। দিবে সাত দিনকার জন্য কিন্তু ক্যারেক্টারগুলো দিবে, সাত দিনকার জন্য। সাত দিনে তুমি কেমন করে ইউজ করো করো। এখানে আছে নয়টা কাঠ, নয়টা কাঠ আছে, অস্থির লেভেলে যাই বলো। কিন্তু কাস্টম কার্ডটা আগে ক্লেম করে নেই।
এখানে দেখো নতুন নতুন কিন্তু ইভেন্টের যে থাম্বনেলগুলো আছে এগুলো কিন্তু আগেতে দিয়ে রাখে। এখানে আছে বা এই পোশাকগুলো কিন্তু বাড়ি করতে পারলে কিন্তু মারাত্মক হইতো। এই পোশাকগুলো কিন্তু দুইশো দুইশো করে কাট লাগবে এই পোশাকগুলো বাড়ি করতে গেলে। আর দুইশো করে কাট কিন্তু আমার কাছে নেই, কম কাট আছে। এগুলো কিন্তু আমি বাড়ি করতে ইচ্ছে আছে, বাড়ি করব। এখানে আমি টোকেনটা ক্লেম করে নিই, এখানে টোকেন সিস্টেম করা আছে। এই দেখো টোকেনটা ক্লেম করে নিলাম। এখন ম্যাক্স সেভেন স্কিন আছে, এখানে কিন্তু ডায়মন্ড ফ্রিতে দিচ্ছে, কিন্তু ডায়মন্ড অফ করলে ডায়মন্ড পাইবা, ডায়মন্ড অফ করলে ফ্রিতে ডায়মন্ড পাইবা। এখানেও দেখো ডায়মন্ড অফ করলে ডায়মন্ড ফ্রিতে দিবে, দশটা কার্ডও দিবে, তার সাথে কিছু একটা গিফটও আছে। এখানে যে ইভেন্টগুলো এসেছে এই ইভেন্টগুলোর কিন্তু সিস্টেম করে রাখছে, মারাত্মক যাই বলো। এগুলো তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানাই দিও, অস্থির লেভেলের এগুলো যাই বলো। আর এখন মিষ্টি সব আছে, মিষ্টি সব কিন্তু নতুন যে ব্যাগ দিয়েছে। আর যাই বলো আমাকে এই একটা জিনিসে ভালো লাগছে, সেটা হচ্ছে আমাদের কান্নার যে ইয়েটা আছে, যে রিমোটটা আছে, এই রিমোটটা কিন্তু অস্থির লেভেলের রিমোট। এটা রিমোট দেখো আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এই রিমোটটা এখনও আসেনি, অস্থির লেভেলের রিমোট। এটা হচ্ছে প্রপোজ রিমোট, এটা হচ্ছে কষ্টের রিমোট। এই কষ্টের রিমোটটা যদি আমার কাছে আমি বাংলাদেশ সার্ভারে দিত তাহলে আমি কিন্তু বাইর করে নিতাম। অস্থির লেভেলের সব রিমোটগুলো আগে দেখো, রিমোটগুলো কিন্তু জোস জোস রিমোট। আগে এই রিমোটটা ডাউনলোড করে নিই, কিন্তু এই রিমোটটা আমার কাছে ডাউনলোড নেই, তো ডাউনলোড করতে হবে। ডাউনলোড করি তারপর দেখি এই রিমোটটা কেমন। ও ভাই, এই রিমোটটা তো বাংলাদেশ সার্ভার অনেক আগে আইছিল, এটা ভালো আছে, এটা অনেকদিন আগে আইছিল, কিন্তু ভালো রিমোট, সেই একটা জোস জোস রিমোট, অস্থির লেভেলের। এটা হচ্ছে আমাদের আর একটা সুন্দর রিমোট, এই রিমোটটা কিন্তু অস্থির লাগে, সেই সুন্দর একটা ভালো রিমোট। মিষ্টি সবে এসে, কিন্তু মিষ্টি সব কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু মিষ্টি সব আসবে এই কয়েকদিনকার ভেতরতে, কিন্তু মিষ্টি সব একটা আসবে। এটা হচ্ছে সামুরা রিমোট, সামুরা রিমোট, ও অস্থির লেভেলের। এখানে হচ্ছে আমাদের গোলগল, এই গোল গোলগলটা কিন্তু অস্থির লেভেলের গোলগল। এখানে আছে আর একটা রিমোট, ও ভাই মারাত্মক, কি সুন্দর রিমোটটা কিন্তু অস্থির লেভেলের রিমোট একটা। এখানে হচ্ছে পোশাক। আর এখানে দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমাদের একটা করার বাদ নামার জন্য। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে একটা মেয়ের পোশাক, এটা মেয়ের একটা মানে প্যান্ট, এটা ফুল পোশাক, আর এটা হচ্ছে জুতা, আর এটা হচ্ছে কিন্তু এখানে পোশাক আছে অস্থির লেভেলে, অস্থির লেভেলে পোশাক আছে। এখানে কিন্তু ডায়মন্ড গিফট দিতে পারে, তোমাদের কপাল থাকলে ডায়মন্ড গিফট গিফট পেতে পারো, যদি গেরিনা দেয় তাহলে ডায়মন্ড গিফট পেতে পারো। এই দেখো অস্থির লেভেলের পোশাক, মারাত্মক মারাত্মক। এখন দেখি আমি কত পার্সেন্ট পাই। ও ভাই নব্বই পার্সেন্ট পেয়েছি। দেখো খালি খালি দেখতে থাকো, যে পোশাকগুলো ইয়া আটশো ডায়মন্ড করে সেই পোশাক আমাকে দেড়শো ডায়মন্ডে দিচ্ছে, অস্থির লেভেলের।
ও ভাই সাব জস, যাই বলো আমাকে কান্নার রিমোটটা দিতে কিন্তু আমি অনেকটা খুশি হইতাম। কান্নার রিমোটটা কিন্তু।